Welcome to Suprotap photography. আজকের এই ছবিটা নিয়ে একটু analysis করব। স্পটেড ডিয়ার বা চিতল হরিণ ছবিটা আমি তুলেছি সুন্দরবন থেকে। এখানে আমি প্যানিং করেছি বা মোশন ব্লার, যে কারণে শাটার স্পিড আমি 1/50-তে নামিয়ে নিয়ে এসেছি। আইএসও যেহেতু গুড লাইট কন্ডিশন ছিল, আইএসও আমি 200-এ রেখেছি এবং ডেপথ অফ ফিল্ড শার্প রাখার কারণে অ্যাপারেচারকে আমি ডাউন করেছি f/11-এ, যাতে স্পটেড ডিয়ার যে মোশনে আছে সেটা যেন শার্প থাকে, কিন্তু পিছনের যে মোশন ব্লার সেটা যেন স্মুথ হয়। কালার কম্বিনেশনের ক্ষেত্রে আমি যেটা ফলো করেছি, পিছনে কুল কালার এবং স্পটেড ডিয়ারের যে ওয়ার্ম কালার আছে দুইটার মধ্যে একটা কমপ্লিমেন্টারি ব্যালেন্স করেছি। এভাবে মোশন ব্লারের মাধ্যমে যে স্পিড এবং এনার্জিটাকে আমি বোঝানোর চেষ্টা করছি, সে আর্টিস্টিক সাইডটাকে রাখার পাশাপাশি আমি টেকনিক্যাল বিষয়টাকেও আপনাদের মাঝে তুলে ধরলাম। ধন্যবাদ পরবর্তী ভিডিওর জন্য।